আমি প্রত্যেকটা মন্দিরে আমার সময় সতেরোটা ইউনিয়নের যে খবর নিয়ে দেখেন, আমার সনাতন ধর্মী ভাইদের কোন মন্দিরে একাধিকবার আমি উন্নয়ন করে দিয়েছি। প্রত্যেকটা পুজোর মন্দিরের সময়, দুর্গা পূজার সময় আমি প্রত্যেকটা পুজো মণ্ডপে প্রতি বছর সাড়ে সাতাশ মণ করে চাল এনে দিয়েছিলাম এবং আমি তাদের প্রত্যেকটা নিরাপত্তা, তাদেরকে আমি একেবারে মা যেমন তার কোলের শিশুকে বুকের মধ্যে রেখে দুধ খাওয়ায়, আমি সেইভাবে কালীগঞ্জ দেবাসার আমার সনাতন ধর্মী ভাইদেরকে সেভাবে রেখেছিলাম। তার নিদর্শন আপনারা আশাশুনি সাধারণভাবে বক্তৃতার মধ্যে বলে দিয়েছে। তাই আমি বলবো আমার আমার সনাতন ধর্মী ভাইদেরকে আপনারা অপেক্ষা করে ইনশাআল্লাহ তাআলা আমি এমপি হতে পারি আর না পারি, যদি আল্লাহ তাআলা আমার কপালে নাও রেখে থাকে, তাহলে আমি অতীতে যেমন উন্নয়ন করেছি, এখনো উন্নয়ন করতেছি। ইতিমধ্যে আশাশুনি ঢুকে শ্রীধর মসজিদ মসজিদে সরকারি অনুদান এনে দিয়েছি, কালীবাড়ি সরকারি অনুদান এনে দিয়েছি এবং অসংখ্য দরখাস্ত আমি গ্রহণ করেছি। প্রত্যেকটা প্রতিষ্ঠানে ওই মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এবং মন্দির এবং আমার খ্রিস্টান ভাইদের উপাসনালয় অবশ্যই উন্নয়ন করব। এবং আজকে এই আশাশুনিবাসীর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে সমস্ত নেতৃবৃন্দ সহ আমাকে যেভাবে অকুণ্ঠ ভালোবাসা দিয়ে আজকে যেভাবে আপনারা গ্রহণ করে ওই দুঃসময়ে আপনারা যেভাবে আমাকে সম্বর্ধনা দিলেন, আমি যেন আল্লাহর রহমতে আল্লাহর কাছে কামনা করি, এ আল্লাহ আপনি যেন এই হক, এই আমানত আমি রাখতে পারি এবং তাদেরকে অবশ্যই এই বলে আল্লাহ তাআলা যাতে করে ওনাদের প্রচেষ্টাকে সফল করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন উনিশশো উনআশি সালে থ্রি ফোর্থ মেজরিটি দিয়ে বহুদলীয় গণতন্ত্রের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়েছিল, একানব্বই সালে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যেমন রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়েছিল, উৎপাদন উন্নয়নের রাজনীতি করেছিল, তেমনি দু হাজার এক সালে আবার এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়েছিল। অন্যান্য যেসব দল যারা বলছে তারা আঠারোটার বেশি কখনো আসন পায় নাই। তাই আমি বলবো ইনশাআল্লাহ তাআলা যখন ডক্টর ইউনূস সাহেব বুঝতে পেরেছেন ওই বৈদেশিক জরিপের মাধ্যমে, আন্তর্জাতিক বিশ্বের জরিপের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী নির্বাচনে থ্রি ফোর্থ মেজরিটি রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে। লন্ডনে চিঠি চলে গেছেন যে বাংলাদেশের আশাঙ্কার প্রতীকের কাছে চলে গেছেন, যে বলেছেন আসেন বসি আমরা বাংলাদেশের মানুষকে ভোট অধিকার ফিরিয়ে দেই। আমাদের নেতা বলেছিলেন যে আমি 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 রাত দিন চব্বিশ ঘন্টার ভেতরে আঠারো ঘন্টার সময় দিয়ে কোটি কোটি আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সহযোগী সংগঠনকে আমি যেভাবে পরিশ্রম করাচ্ছি, তার মানে এই নয় রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার জন্য। আমরা এই পরিশ্রম করছি একটি মাত্র কারণে, বাংলাদেশের আঠারো কোটি মানুষকে তাদের গণতান্ত্রিক অধিকার, তাদের ভোট অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য।
আমাদের সনাতন ধর্ম অবলম্বী ভাইরা বলেছে ইতিমধ্যে জামাতের মুখে বিষ, অন্তরে মিষ্টি, মুখে অন্তরে বিষ, মুখে মধু।
মুখে মধু,
আমরা বেছে নিয়েছি ধানের শীষ, এটি তারা প্রমাণ করেছে। আজকে অসংখ্য সনাতন ধর্মাবলম্বী ভাইরা আমাদের সাথে যোগ দিয়েছে।
আমরা এগারোটি ইউনিয়নের হাজার হাজার নেতা কর্মী আজকে তাকে গণসংবর্ধনা দিয়ে জানিয়ে দিয়েছি আমরা তারেক রহমানের ধানের শীষের পক্ষে আছি। আমরা এগারোটি ইউনিয়নবাসী কাজী আলাউদ্দিন সাহেবকে পেয়ে খুবই খুশি হয়েছি। এই ইউনিয়নের এই উপজেলার মানুষ আজ আলাউদ্দিন সাহেবের মতো একজন বিচক্ষণ ব্যক্তিকে আমরা পেয়েছি। উনি আমাদেরকে কথা দিয়েছে, আমি যদি নমিনেশন পেয়ে নির্বাচিত হতে পারি এই আশাশুনির অবহেলিত জনপদে রাস্তাঘাট, স্কুল, কলেজ, টেকসই ভেড়িবাঁধে আমি উন্নয়ন ঘটাবো।